Good morning. আজকে আমরা ওখানে যাব বলেছিলাম মন্দিরে, ওই মন্দিরে যাচ্ছি। এখন সেই 4:30টার সময় উঠেছি, 4:30 কি 4টেই উঠেছি, 4টেতে উঠেছি, 4টে 10-15-তে উঠেছি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ঠাকুরের জায়গা টায়গা সব মুছে, হ্যাঁ, তারপরে সব ঘর দোর সব ঝাড় টাড় দিয়ে মুছে টুছে চান পুজো করে পুজোও করে নিয়েছি। আমি কোথাও গেলে আগে ঠাকুরের সেবাটা করে নিই। তো ঠাকুর সেবা হয়ে গেছে, পুজো হয়ে গেছে। দেখো ওই পরে নিয়েছি কাপড়। আমি শাড়ি পরিনি, কারণ বৃষ্টি ফিষ্টি হচ্ছে তো, শাড়ি পরে আরও সেই লটর পটর হবে, তাই চুড়িদার পরে গেলে সুবিধা হবে, তাই জন্য এই চুড়িদারটা পরে নিয়েছি। এটা নতুনও ছিল। আর চান টান সব হয়ে গেল, সব রেডি হয়ে গেছি। ও চান করতে গেছে, এবার 4:30টার মধ্যে বেরিয়ে যাবো আমরা। এখন 6টা, 5:45 বাজে। তো তোমাদেরও দেখাবো মন্দিরের ভিতরটা, হয়তো দেখাতে পারবো না, জানি না, যদি সুবিধা থাকে তাহলে আমি দেখাবো। প্রচণ্ড ভিড় হয় তো, শ্রাবণ মাস চলছে, তো যতটা পারবো ততটাই দেখাবো তোমাদেরকে। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই দেখো সব পরে নিয়েছি, স্নান টান, চুলটা শুকিয়ে নিয়েছি, নাহলে চুলটা না শুকালে ভিজে থাকলে না খুব অসুবিধা লাগে, আমার খুব অসুবিধা হয়। চলো আবার পরে আসছি। क्या हुआ? छाता ले लिया हो? हाँ, गाड़ी तो जा ही रहा है। हाँ, दिक्कत नहीं है, गाड़ी ले लेना। बरसात का मौसम है ना, छाता लेना चाहिए।
चूहा के चलते जो है ना, परेशान हो गए।
सही नहीं।
चलेगा तो ठीक हो जाएगा। इधर से खुला है, इधर से भी खुला है, इधर से आ जाओ। शीशा खोल देते हैं पूरा।
जल्दी आ गया ना तुमने। हाँ, अरे पूरा गाँव।
मतलब पानी लेके सुबर्णरेखा से रात को निकल गया तो बड़ी कष्ट हुआ था रे, है ना। क्या तो नाम है इसका घाटी को? तमाड़ा घाटी।
तमारा घाटी।
हाँ, यही वाला बुंडू तक जाता है ना टाटा रोड में।
तमारा तो उधर वाला है।
कौन वाला? रामगढ़ वाला?
हाँ?
कौन वाला?
जो अभी उधर से बना है, रिंग रोड वाला, रिंग रोड से।
हाँ, तो इस यही जाके मिलता हाँ, पूरा
मतलब जोड़ता है ना। है इधर, ये लोग तरफ नहीं।
इधर पेड़ है ना, तो पानी बादल फंसता है तो बरस जाता है। रांची में पेड़ है क्या तुम्हारा?
হ্যাঁ, ভালো আসছে না।
नहीं आएगा यहाँ से, दूर से ही दिखेगा।
हाँ, दूर से ही दिखेगा, अच्छा लगता है।
<laughs> आ रहा है कि नहीं आ रहा है?
दिखना है हमको, नहीं दिख रहा है, पता नहीं।
<laughs>
এবার মন্দিরের রাস্তা, এটা মন্দিরে এসে গেলাম। এখানে এবার গাড়িটাকে রাখা হবে, তারপর প্রসাদ নেওয়া হবে। তো এই জায়গা দেখছে কোনখানটায় রাখবো, সব ভিড় এত নাই, এই জন্য আমরা এই দিনটা করেছি, মানে চুজ করেছি যে এমনি শনিবার, এই শনিবার বলছি, রবিবার আর সোমবার খুব ভিড় হয়। এরকম প্রসাদের দোকানে ঢুকে গেছি, প্রসাদ নেওয়া হচ্ছে।
अभी भीड़ नहीं होगा ना।
এই নারকেল নকুলদানা যা যা প্রসাদে থাকে ভগবানজিকে চড়ায়, শিবজিকে,
आज भीड़ कम ही है। भाई
शनि रवि और सोम।
সেই প্রসাদই নেওয়া হচ্ছে।
वो दे।
हाँ?
নারকেল তো নিতেই হবে।
वहाँ कुछ
আর দেখো তিনটে ঝুড়িতে তিনটে
अच्छा देखे दीजिएगा
ना कर रहा देखेंगे।
এ করছে, প্রসাদ দিচ্ছে আর কি।
नारियल। अच्छा देखे दीजिएगा।
अच्छा ही है।
এইসব আরও
हाँ, आते समय देखना। अभी लो पूजा भी नहीं है, वो चढ़ाना है, यहाँ भी होगा ना।
খুব
नहीं,
चढ़ा है।
সব ঝুড়িতে দিয়ে দিল, বেলপাতাও দিয়ে দিয়েছে।
बाबा फूल वहाँ
এখন তো শ্রাবণ মাস না, খুব সুন্দর বেলপাতাগুলো।
इतना
হ্যাঁ,
अच्छा लग रहा था खाली पेट।
आके देखना, हमको भी बिंदी लेना है, ठीक ना?
वो वहाँ है, आते समय ले लेंगे।
दुकान वाले तो घुसने नहीं देगा, ठीक ना?
हाँ हाँ ठीक है, हाँ हम इसके लिए आते समय ले लेंगे, देखेंगे।
बिंदी खत्म हो गया, मतलब छोटा वाला।
हाँ ठीक है।
ठीक।
अरे यहाँ जलाने लगी थी कि गोल वाला मिलेगा अगरबत्ती जलाने।
वो अंदर में जो गिरता है ना, लंबा लंबा, यहाँ से पानी लेना है। এখান থেকে জল নিয়ে যাচ্ছি, কল আছে এখান থেকেই সবাই জল নেয়। তাই এখানে জল ও টিপছিল, তারপর আমি আবার পরে টিপলাম যে তুই ইয়ে করে ভর, আর আমি ইয়ে করছি, টিপছি কলটা।
भरवा देख लीजिए दीजिए।
তো এই দেখো এখানে কল সবাই জল নিচ্ছে, এখানকার জল নিয়ে বাবার মাথায় চড়ায়, ইয়ে তাই জল নেওয়া হচ্ছে। এই মাটির এইগুলো কেনা হয়েছে, কলসিগুলো, ছোটো ছোটো ঘটগুলো, এতে করেই জল দেব। এই যাচ্ছি ওই মন্দিরে, বাবার মন্দিরে। এখানে অনেক মন্দির আছে, মাতা রানীর মন্দির আছে, তারপরে রাধাকৃষ্ণর মন্দির আছে, বজরংবলীর মন্দির আছে, বড় ঠাকুরের মন্দির আছে, মা কালীর মন্দির আছে, সব মন্দিরেই দর্শন করলাম আমরা। তো এই এখন বাবার মন্দিরে যাচ্ছি,
एकदम सही समय में आए हैं, खाली खाली।
हाँ, एकदम ठीक।
সব মন্দিরগুলো দেখছি আর চলছি।
ওর হাতেই ঝুড়িটা আছে, জলটা আছে, ও যাচ্ছে, কখন ওর হাত থেকে নেব তখন ও মন্দিরের ভেতর ঢুকে।
हाँ, ढेर सारा मंदिर है।
এই দেখো, এইটাই হচ্ছে বাবার মন্দির।
चलो
এই ঢুকছি, এই মন্দিরটাই ঢুকছি। বাবার পুরো গাছের গোড়া থেকে বাবার শিবলিঙ্গ বেরিয়েছে। এই দেখো, এই মন্দিরটা ঢুকছি। এই দেখো কি সুন্দর মন্দির। আর এখানে আজকে ভিড় বললাম না, ভিড়। আমার জল দেওয়া হয়ে গেছে, তারপরেই আমি ভিডিও করলাম। ও জল দিচ্ছে, বেলপাতা চড়াচ্ছে। হ্যাঁ, আমারও সব পুজো টুজো করা হয়ে গেলার পর আমি ভিডিও করলাম। আর এই দেখো ও ধূপকাঠি জ্বালাচ্ছে, ধূপকাঠি ও জ্বালিয়ে নিয়ে তারপর সব ঠাকুরকে দেখানো হলো ধূপকাঠি। আর ওইখানে লাগানোর ব্যবস্থা আছে ধূপকাঠি।
প্রসাদ না হচ্ছে।
कैसे दे रहे हैं?
कितना बोला?
180।
50 रुपया।
50।
ये 180 होगा।
80।
कितना?
इसकी रेट है।
60 रुपया। 60।
मैं 10 रुपये ज़्यादा लेगा, 10 रुपये ज़्यादा लेगा।
हाँ।
ये तो दाल उली करने के लिए ना
हाँ, उसी के लिए।
है। ठीक है, क्वालिटी खराब नहीं है ना।
मारी गुस्से।
ये एक ठो।
यही कैसी है?
वो सब खोलने के लिए, खोलने के लिए
हाँ हाँ, सिविल वाला काम का।
तावा है।
এবার খাওয়ার জন্যে ওখানে কেনাকাটি হলো খানিকটা, ও কিছু কিনলো, আমি কিছু কিনলাম। দিয়ে এই দেখো হোটেলে ঢুকলাম।
डोसा था, डोसा।
क्या चाहिए?
डोसा है।
হোটেলে অনেক রকম ওই লুচি, তারপরে ধোসকা আর জিলিপি, মিষ্টি সবই আছে খাওয়ার মতন। তো আমরা প্রথমে একটা করে ধোসকা অর্ডার দিলাম, খিদেও পেয়েছিল খুব জোর। এখন লুচি বানাতে একটু দেরি হবে, প্লেন লুচি খেলাম আমরা, অন্য কচুরি টচুরি নয়। যে এই ধোসকা একটা করে দিয়ে গেল, আমরা তাই খাচ্ছি। তারপর লুচি দিয়ে গেল, লুচি চারটে করে লুচি, একটা করে জিলিপি আর তরকারি। তরকারি যতবার তুমি চাইবে ততবারই দিচ্ছে।
तो क्या करें, इसमें भी देगा, जितने मांगेंगे उतने देगा।
আর খেতেও খুব টেস্ট ছিল, ভীষণ টেস্ট ছিল। এই দেখো, আর তরকারিগুলো, হোটেলের তরকারিগুলো যে কী সুন্দর হয়, ঘরে করতে গেলে এরকম হয় না। খুব সুন্দর তরকারিগুলো, দারুণ তরকারি ছিল।
দেখো খুলে।
ফল দিয়ে গেল একজন, এসে গিয়েছিল রিলায়েন্স থেকে, এনে দিয়ে গেল ফল। খুলতে হবে, দেখি দাঁড়া খুলি। রিলায়েন্স মার্কেটে গিয়েছিল, দিয়ে ওরা যখনই যায় তখনই আমাদের জন্য ফল নিয়ে আসে। তো ওই গ্রিন অ্যাপেল ওর বলে রেখেছিল, অনেকদিন আগেই বলা আছে, কিন্তু যখনই যায় ওরা নিয়ে আসে। নাশপাতি, গ্রিন আপেল, হ্যাঁ ভালো পেয়ারা পেলে পেয়ারা, যখন যেমন পায়। দেখো আপেলগুলো নিয়ে এসছে, তাই দিতে এসছিলো, ঘরে এসে দিয়ে গেল। আর ওখানকার এটা রিলায়েন্সের মার্কেটে না এই ফল টল সবজি টবজি খুব ভালো পাওয়া যায়, ওই জন্যে ওখান থেকে নেয়। এসছি তো অনেকক্ষণ, কিন্তু কাজ করতে একটু মন করছে না, চোখ টুক জ্বালা করছে, হ্যাঁ, আর টায়ার্ড টায়ার্ড লাগছে। অনেকটা দূর ছিল তো মন্দিরটা, তো বললো যে যা পারো করো, আমার আসারও কোনো ঠিক নাই, আমি আজকে নাও আসতে পারি খেতে। তো যাই হোক, রান্না করে রেখেছি, করিনি তা নয়। করলা আর আলু দিয়ে সেদ্ধ করলাম, করলা আলু বলছি, আলু কাঁচা কলা এরকম। আর ডাল করলাম, অড়হর ডাল করলাম, পটল ভেজেছি, একটা পটল আমি খেয়ে নিয়েছি। আর এটার মধ্যে ঝিঙে সেদ্ধ করতে দিয়েছি, আর এ করবো পোস্তর বড়া করবো, আর কিছু করতে পারছি না। পোস্তর বড়া তো ভাত উপর করে দিয়েছি, আর কিছু করিনি, পোস্তর বড়া করবো, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। কখন আসবে দেখি, ও আসবে না বলে গেছে, তবুও রান্না করে রাখলাম যদি আসে, ওই জন্য তো করে রাখলাম, তো দেখা যাক, এই আর কি। তো তখন তোমাদের দেখালাম, ধোয়াও হয়নি, কি বিচ্ছিরি হয়ে সব পড়ে আছে। দেখো টিপের পাতাগুলো সব কিনে নিয়ে এলাম, টিপের পাতা এগুলো সব কিনে আনলাম, ছোটো ছোটো টিপ, ভালো লাগলো দেখতে, কিনে নিলাম। আর এই প্লেন টিপ ছিল, দু পাতা নিলাম এটা, আর এই ছোটো টিপগুলো দু পাতা নিলাম। আমি ওখান থেকে একটা মায়ের মন্দিরে গিয়েছিলাম, ওই মাতা অনেক রকম মন্দির আছে তো, ঠাকুর দেবতার মন্দির আছে ওখানে, তো ওখানে মাতা রানীর মন্দির ছিল, ওখানে গেলাম। তো ওখানে পণ্ডিতজি আমাকে চুড়ি, তারপর তোমার কি বলে আয়না, ওর মধ্যেই সব ছিল, চুড়ি আয়না, ছোটো বড় একটা আয়না, আর সিঁদুর, একটা নারকেল, হ্যাঁ, তারপরে চিরুনি, ওসব মধ্যে সেট ছিল, দিল। তো ওইটা নিয়ে, আর টিপও পাতা ছিল, টিপের পাতাও ছিল, আছে ঠাকুরের কাছে রেখেছি। আর দেখাই তোমাদেরকে চুড়িগুলো, আমার হাতের সাইজ নয়, ছোট, দেখবো চেষ্টা করে সাবান দিয়ে যদি ওঠে তো উঠবে। এই দেখো চার গাছা চুড়ি, আর আয়নাতে দেখবো, এই দেখো ছোট্ট আয়না, আয়না। আর এই দেখো এই প্যাকেটটার মধ্যে সব ছিল। এটা আলতা, ছোটো বড় একটা আলতা। আর এই দেখো সিঁদুর, আর ওর ভেতর চিরুনি, আর এই ছিল এই টিপের পাতাটা, সব ছিল। মাকে চলিয়েছিল। আর এই নারকেলটা, গোটা নারকেলটা দিল। তো এইগুলো পেলাম। তো চুড়িটা দেখবো, চেষ্টা করব পরার। মায়ের মন্দির থেকে পেলাম তো, সাবান টাবান দিয়ে তুলবো। আমার হাতে একটু বড় বড় চুড়ি লাগে, আমি সবুজ চুড়ি খুঁজছিলাম, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে তো পেলাম না, সবুজ চুড়ি ছিল না বাজারে। খালি ওই মেলাতে খালি ওই সিঁদুর আর এই টিপের পাতা এইসব ছিল, আর এই ঠাকুরের বাসন টাসন এইসব ছিল, তেমন কিছু ছিল না। চলো রান্নাটা করি, রান্না হয়ে গেছে, খালি পোস্তটা বাটবো তাহলেই হবে। এ দেখো একটা বেল্লা নিয়েছি, খুব সুন্দর বেল্লাগুলো পাওয়া যাচ্ছিলো। আমার একটাই বেল্লা তো, এই বেল্লাটা নিয়েছি রুটি বেলার জন্য, খুব ভালো, ভারী আছে, কাঠটা খুব ভালো। গুড ইভিনিং, সন্ধ্যা দিয়ে দিলাম। এখন টাইম হচ্ছে 6:45। বৃষ্টি এসছে খুব জোরে, প্রচুর জোরে বৃষ্টি এসছে। দেখো বৃষ্টি পড়ছে, খুব জোরে বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। দেখো খুব জোরে বৃষ্টি এসছে, ব্যালকনিতে বসতে গেলাম, খুব মানে বৃষ্টি ছাট আসছে, তাহলে তার বসা যাবে না। সন্ধ্যে দিলাম, তার আগে একটু চাও খেয়ে নিয়েছি। মাথাটা খুব ব্যথা করছে মাথাটা, কোন ভোরবেলায় উঠেছি না, দিয়ে দুপুরে ঠিকঠাক ঘুমও হলো না, এই জন্য। আর খুব সুন্দর পুজো টুজো হয়েছে, দারুণ সুন্দর পুজো হয়েছে, আর বেশ ভালো লাগলো আজকে ওখানে গিয়ে। আমরা ওখানে প্রত্যেকবারই এই শ্রাবণ মাসে যাই একবার করে, প্রত্যেকবার। আমার ছেলে ছোটো ছিল তখনও যেতাম ছেলেকে নিয়ে, আর এখনও যাচ্ছি। ভালো লাগে ওই মন্দিরে যেতে, দূর আছে একটু, কিন্তু বেশ ভালো লাগে। চলো বৃষ্টিটা এলো, একটু ব্যালকনিতে ভাবলাম বসবো, তার বসতে পারলাম না, বৃষ্টি এসে গেল। চলো ঠিকই আছে, বৃষ্টি পড়লেও ভালো, ঠান্ডা হবে। চলো আবার পরে আসছি, রাতেও রান্না আছে, রুটি করবো, তরকারি করবো, সবই করতে হবে। চলো পরে আসছি এবার। এই দেখো একটু দুধ ছিল, এটা ক্ষীর করলাম, রাতে খাবো। আর এটা ছোলার ডাল আছে, ছোলার ডাল করেছি, খাওয়ার সময় দেখাবো। হয়ে গেছে, দুধ গরম হয়ে গেছে। চলো দেখো রাতে ছোলার ডাল করেছি। এই দেখো আমার একটুখানি জিরে ভাজা, জিরে ধনে গুঁড়ো নিয়েছি, ও খায় না, ওকে দিইনি। এই দেখো ও ছোলার ডাল, একটু পেঁয়াজ লঙ্কা আর একটু ক্ষীর বানিয়েছি, পরোটা এটাও তাই। দেখো আমার ক্ষীর এটার মধ্যেই নিয়ে নিয়েছি, এই বাটিতেই করেছি, এই বাটিতেই নিয়ে নিয়েছি। চলো খাওয়া দাওয়া করি। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই বাইরেটার সিনটা দেখিয়ে ব্লগটা শেষ করছি। এই বাইরের সিনটা খুব ভালো লাগে, তাই জন্য তোমাদেরকে একটু দেখাই। আমারও ভালো লাগে আর আমার দেখাতেও ভালো লাগে, ওই জন্য <clears throat> এটা করি। চলো তাহলে আজকের মতন টাটা। চলো ওকে দিয়ে আসি খাবারটা, ও ছেলের সাথে <clears throat> গল্প করছে। না।